ਤੇਰਾ ਇੰਸਟਾਗ੍ਰਾਮ ਧੂਆਂਦਾਰ ਵੇ।
বলিউড অভিনেত্রী রানী মুখার্জি বরাবরই স্পষ্টভাষী। পর্দায় যেমন শক্তিশালী চরিত্রে তাকে দেখা যায়, ব্যক্তিজীবনেও তিনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। সম্প্রতি এক অনুষ্ঠানে লিঙ্গ বৈষম্য ও পারিবারিক মূল্যবোধ নিয়ে কথা বলতে গিয়ে রানী জানালেন, সামাজিক শিক্ষার আঁতুড়ঘর হলো নিজের বাড়ি। রানীর মতে, একজন নারী সমাজে কতটা সম্মান পাবেন তা নির্ভর করে সেই পরিবারের পুরুষদের আচরণের উপর। তিনি বলেন, আমি বিশ্বাস করি সম্মান শুরু হয় নিজের ঘর থেকেই। যখন একজন ছেলে তার বাবার কাছে তার মায়ের প্রতি খারাপ আচরণ করতে দেখে, তখন তার মনে এই ধারণা তৈরি হয় যে মায়ের সঙ্গে যদি এমনটা করা যায় তবে প্রতিটি মেয়ের সঙ্গেই এমন ব্যবহার করা সম্ভব। পুরুষদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে রানী আরও যোগ করেন, বাড়িতে স্ত্রীদের সঙ্গে যে ধরনের আচরণ করা হয় তার জন্য পুরুষরাই দায়ী, কারণ ছেলেরা এই পরিবেশ দেখেই বড় হয়। যদি পরিবারে মাকে যথাযথ সম্মান দেওয়া হয় তবেই একটি ছেলে বুঝতে পারবে সমাজে নারীদের মর্যাদা কতটুকু। পারিবারিক কলহ এবং উচ্চবাচ্য নিয়ে রানী বলেন, সব শিক্ষার শুরু আসলে ঘর থেকেই। একজন পুরুষের কখনোই তার স্ত্রীর ওপর অযথা চিৎকার করা উচিত নয়, বরং একজন নারীরই উচিত অন্যায়ের বিরুদ্ধে নিজের কণ্ঠ ছাড়া। এদিকে মুক্তি পেয়েছে রানী অভিনীত নতুন ছবি Mardaani 3। শিবানী শিবাজি রায়ের চরিত্রে প্রায় 3 বছর পর বড় পর্দায় ফিরেছেন তিনি।